এক দেশ এক নির্বাচনের পথে আরও এক ধাপ এগোল নরেন্দ্র মোদী সরকার। দীর্ঘদিন ধরেই ওয়ান নেশন ওয়ান ইলেকশন নিয়ে দেশ জুড়ে জোর চর্চা চলছিল। এই বিষয়ে প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের নেতৃত্বে একটি কমিটিও গঠন করা হয়। সম্প্রতি সেই কমিটি রিপোর্ট জমা দেয়, আর তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্ব মন্ত্রিসভা অনুমোদন দিয়েছে বলে জানা যাচ্ছে, যা খুবই তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। যা খবর, চলতি বছরের আগামী শীতকালীন অধিবেশনে এই বিল নরেন্দ্র মোদী সরকার পাশ করাতে পারে, আর সেই লক্ষ্যেই এগোচ্ছে বলে শোনা যাচ্ছে। তবে কেন্দ্রে এবার সংখ্যাগরিষ্ঠ সরকার নেই, শরিকদের সঙ্গে জোট সরকার তৈরি হয়েছে। এক্ষেত্রে শরিক দলগুলির ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ফলে আলোচনার ভিত্তিতেই এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে বিল হিসাবে কার্যকর করতে গেলে বেশ কয়েকটি চ্যালেঞ্জ অবশ্যই বিজেপি সরকারকে পার করতে হবে বলে মনে করা হচ্ছে। প্রকাশিত খবর অনুযায়ী, রামনাথ কোবিন্দের নেতৃত্বে গঠিত কমিটি এক দেশ এক নির্বাচন নিয়ে বিশেষ রিপোর্ট গত মার্চ মাসেই জমা দেয়। দেশে লোকসভা এবং সংশ্লিষ্ট রাজ্যগুলির বিধানসভা নির্বাচন একসঙ্গে করা যেতে পারে। শুধু তাই নয়, লোকসভা এবং বিধানসভা নির্বাচনের একশো দিনের মধ্যে স্থানীয় নির্বাচনগুলিও সেরে ফেলার সুপারিশও রিপোর্টে উল্লেখ করা হয়েছে বলে খবর। আর এর মাধ্যমে গোটা দেশেই নির্বাচন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে অনুষ্ঠিত হতে পারে বলে দাবি। বলে রাখা প্রয়োজন, রামনাথ কোবিন্দের নেতৃত্বে গঠিত কমিটি দেশের বাইশটি রাজনৈতিক দলের সঙ্গে এই বিষয়ে আলোচনা করেছে। এর মধ্যে বত্রিশটি পার্টি এক দেশ এক নির্বাচনকে সমর্থন জানিয়েছে, পনেরোটি রাজনৈতিক দল সমর্থন জানায়নি। এই তালিকায় আছে কংগ্রেস, সমাজবাদী পার্টি, আম আদমি পার্টি, সিপিএমের মতো দলগুলি। অন্যদিকে আরও পনেরোটি দল এই বিষয়ে কিছুই বলেনি। সেই তালিকাও আছে ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, টিডিপির মতো দলগুলি। বলে রাখা প্রয়োজন, দীর্ঘদিন ধরে এক দেশ এক নির্বাচনের কথা বলছে বিজেপি। এমনকি স্বাধীনতা দিবসের ভাষণেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যে এই বিষয়টি উঠে আসে। এই বিষয়ে তিনি বলেন, বারবার দেশে নির্বাচন উন্নয়নে প্রতিবন্ধকতা তৈরি হয়। এক দেশ এক নির্বাচন ব্যবস্থা চালু করার পক্ষে সওয়াল করেন। একই সঙ্গে সমস্ত রাজনৈতিক দলগুলি যাতে সমর্থন করে এই ব্যবস্থাকে সেই আবেদনও জানান প্রধানমন্ত্রী।